সমাবর্তন যাতে না হয় তার জন্য প্রচুর চেষ্টা ও চক্রান্ত চালানো হয়েছিল কিন্তু আমি বলছি সমাবর্তন অনুষ্ঠান হবে। আমি আশা করছি মার্চ মাসের মধ্যেই হবে গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে ইন্টার কলেজ স্পোর্টস মিটস প্রতিযোগিতায় অংশ নিয়ে বললেন রাজ্য শিক্ষামন্ত্রী প্রাত্য বসু উল্লেখ্য রাজ্য সরকার ও রাজ্যপালের সংঘাতে দীর্ঘ আট বছর ধরে বন্ধ হয়ে রয়েছে গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান মালদা থেকে হরেন চৌধুরী রিপোর্ট বাংলার কথা আমি তো বলে দিলাম আজকে নিশ্চয়ই এখানে সমাবর্তন হবে কনভোকেশন হবে কনভোকেশন হওয়ার জন্যে যাতে না হয় এখানে প্রচুর চেষ্টা এবং চক্রান্ত চালানো হয়েছিল কিন্তু আমি বলছি কনভোকেশন হবে কনভোকেশন সমাবর্তন বোরবঙ্গে আমি আশা করছি মার্চ মাসের মধ্যেই একটা বিষয় দাদা সেটা হচ্ছে ওয়েবকুপার সভাপতি কার্তিক মহারাজের কাছ থেকে আশীর্বাদ নিচ্ছেন এই ছবি ভাইরাল হয়েছে বিতর্ক হচ্ছে উনি আর বেশ কিছুদিন আগে থেকেই উনি আর আমাদের স্টেট প্রেসিডেন্ট মানে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট নেই যার কথা আপনি বললেন বীরভূম জেলার সঙ্গে কথা বলে অনুমতি অনুমতি নিয়ে এই কী নামে অধ্যাপক দীনবন্ধু মন্ডল ইনি হচ্ছেন এখন বীরভূমের বীরভূম ডিস্ট্রিক্টের কুপার প্রেসিডেন্ট যার নাম আপনি বলছেন তাকে বেশ কিছু না সরিয়ে দেওয়া দাওত এখন কি উনি তিরঙ্গলের সঙ্গে আছেন নাকি হ্যাঁ তিরঙ্গলের সাথে তিনি আছেন না সরিয়ে দাওত আমি আমার ওইখোপায় নেই এবার কোথায় কি আছে না আছে আমি জানি না কলেজ কলেজ নির্বাচন কমিটি গঠন দেখুন ওটা তো মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেছেন বলে বলবেন বলেছেন সুতরাং আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা ক্রমে আমরা ঠিক করবো আমাদের দপ্তর ধন্যবাদ ভাই